পেশা নির্বাচন করতে গিয়ে তরুণরা যে ভুলগুলো করে। পেশা নির্বাচন করা জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা অনেক তরুণদের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে। একদিকে যেমন এটি আপনার ভবিষ্যতের পথ নির্ধারণ করে, তেমনি ভুল সিদ্ধান্ত নিলে তা দীর্ঘমেয়াদে ক্ষতিকর কারণও হতে পারে। তাই পেশা নির্বাচনের সময় তরুণরা যেসব ভুল করে তা বুঝে চলা অত্যন্ত জরুরি। চলুন জানি পেশা নির্বাচন করতে গিয়ে তরুণরা কী কী ভুল করে এবং সেগুলো কিভাবে এড়ানো সম্ভব। অত্যধিক চাপের কারণে সিদ্ধান্ত নেওয়া। অনেক তরুণ পরিবারের বা সমাজের চাপের কারণে পেশা নির্বাচন করেন। এতে তারা অনেক সময় নিজের আগ্রহ বা দক্ষতার কথা ভাবেন না। যেমন পরিবার চায় যে তারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক, কিন্তু তরুণের নিজের পছন্দ নাও হতে পারে। এই ধরনের চাপের কারণে অনেক তরুণ ভুল সিদ্ধান্ত নেয়, যা তাদের পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করে। তাই পেশা নির্বাচনের সময় নিজের আগ্রহ ও দক্ষতাকে প্রাধান্য দেওয়া উচিত। সেন্টিমেন্টাল কারণে পেশা বাছাই। কিছু তরুণ পেশা বাছাই করার সময় পরিবার বা বন্ধুদের পরামর্শের উপর অতি নির্ভরশীল হন। তারা ভাবেন যে অন্যরা কি বলছে তা মেনে চললেই সব কিছু ঠিক থাকবে। তবে এই ধরনের সেন্টিমেন্টাল সিদ্ধান্তের ফলে তরুণরা এমন পেশা বেছে নেন যা তাদের প্রকৃত আগ্রহ বা দক্ষতার সঙ্গে মেলে না। এই জন্য পেশা বাছাই করার আগে নিজের অনুভূতি ও আগ্রহ ভালোভাবে বিশ্লেষণ করা জরুরি। অতিরিক্ত দ্রুত সিদ্ধান্ত নেওয়া। পেশা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, তবে অনেক তরুণ খুব তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিয়ে ফেলেন। যখন তারা স্কুল বা কলেজের শেষ পর্যায়ে পৌঁছেন, তখন অনেকে দ্রুত কোনো পেশায় প্রবেশ করতে চান। তবে এমন সিদ্ধান্ত সঠিক নয়, কারণ পেশা নির্বাচন করার আগে আপনাকে অনেক কিছু ভালোভাবে ভাবতে হবে। কিছু সময় নিয়ে নিজের আগ্রহ ও দক্ষতা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থের দিকে বেশি নজর দেওয়া। অনেক তরুণ পেশা বাছাই করার সময় শুধুমাত্র আর্থিক দিকটি মাথায় রাখেন। তারা ভাবেন যে যেই পেশা বেশি টাকা আনে সেটি তাদের জন্য সবচেয়ে ভালো। তবে শুধুমাত্র অর্থের পেছনে ছুটলে আপনি দীর্ঘমেয়াদে সুখী এবং সন্তুষ্ট থাকতে পারবেন না। পেশা নির্বাচনের সময় আপনাকে নিজের আগ্রহ, passion এবং দক্ষতা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, যাতে আপনার career সুখময় হয়। ফ্যাশন বা ট্রেন্ড অনুসরণ করা। পেশা নির্বাচন করার সময় তরুণরা মাঝে মাঝে ট্রেন্ড বা ফ্যাশনের প্রভাবেও পেশা বাছাই করেন। যেমন বর্তমান ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট খুবই জনপ্রিয়, তাই অনেক তরুণ এগুলোতে চলে যান। কিন্তু এই ধরনের ফ্যাশন ভিত্তিক পেশা নির্বাচন দীর্ঘমেয়াদী সাফল্য না এনে দিতে পারে। তাই নিজের দক্ষতা ও আগ্রহের উপর ভিত্তি করে পেশা নির্বাচন করা জরুরি। নিজের দক্ষতা বা আগ্রহ উপেক্ষা করা। কিছু তরুণ পেশা বাছাই করার সময় তাদের আগ্রহ বা দক্ষতার দিকে নজর দেন না। যেমন তারা এমন পেশা চলে যান যেটা তাদের আগ্রহের বাইরে বা যেখানে তাদের দক্ষতা নেই। এক্ষেত্রে পেশার সফলতা কম থাকে। তাই পেশা বাছাই করার সময় অবশ্যই নিজের দক্ষতা এবং আগ্রহকে প্রাধান্য দিতে হবে। অভিজ্ঞতা এবং স্কিলের উন্নতির দিকে নজর না দেয়া।
অনেক তরুণ পেশা শুরু করার পর তাদের স্কিল এবং অভিজ্ঞতার উন্নতির দিকে নজর দেন না। তারা মনে করেন একবার পেশা শুরু করলে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আসলেই তা নয়। পেশা সফল হতে হলে আপনাকে নির্বিচ্ছিন্নভাবে নতুন স্কিল শিখতে হবে এবং আপনার অভিজ্ঞতাও বাড়াতে হবে। কেবল একটি পেশায় আটকে থাকা। কিছু তরুণ এক পেশায় আটকে থাকার কারণে নিজেদের নতুন সুযোগের দিকে খোলামেলা মনোভাব রাখেন না। আজকের দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে একাধিক পেশার মধ্যে স্কিল বা অভিজ্ঞতা শেয়ার করা অনেক বেশি লাভজনক হতে পারে। তাই নিজের পেশা এবং কাজের ক্ষেত্রে কিছুটা নমনীয়তা বজায় রাখা গুরুত্বপূর্ণ। ফলপ্রসূ পরিকল্পনার অভাব। পেশা বাছাই করার সময় অনেক তরুণ পরিকল্পনা তৈরি করেন না। তারা শুধুমাত্র কিছু সিদ্ধান্ত নেন এবং সেগুলো অনুসরণ করতে শুরু করেন। তবে পরিকল্পনা ছাড়া পেশা সফল হওয়া অনেক কঠিন। পেশা নির্বাচনের সময় আপনাকে স্পষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য তৈরি করে তা অনুসরণ করতে হবে। পেশা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং তরুণদের উচিত এই সিদ্ধান্ত নিতে আগে নিজেদের ভালোভাবে চিন্তা করা, তাদের আগ্রহ, দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনার দিকে নজর রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। জানবো শিখব চ্যানেলটি আপনাকে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টিপস প্রদান করবে, যা আপনাকে সঠিক পেশা বাছাই করতে সাহায্য করবে।